মুভির শুরুতে আমাদের পৃথিবীর শেষ দেখানো হয়, যেখানে সম্পদের অভাবের পাশাপাশি তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে অ্যান্টার্কটিকার বরফ গলে যেতে শুরু করে। এই বরফে থাকা ভাইরাস মাটিতে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের মহামারী সৃষ্টি করে, যার ফলে বেঁচে থাকা মানুষরাও দ্রুত মারা যেতে থাকে। সব দেশের সরকার এবং ধনী ব্যক্তিরা নিজেদের জীবন বাঁচানোর জন্য এই পৃথিবী ছেড়ে অন্য গ্রহে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং রকেটের মাধ্যমে যাত্রা শুরু করে। কিন্তু তাদের সিদ্ধান্ত এতটাই ভুল ছিল যে তারা ঠিকমতো কোনো পরিকল্পনা করেনি। তারা জানতো না কিভাবে অন্য গ্রহে পৌঁছাবে বা কিভাবে সেখানে বেঁচে থাকবে। ফলে অনেক রকেট মহাকাশে ধ্বংস হয়ে যায় এবং মানুষ মহাকাশেই মারা যায়। এদিকে পৃথিবীতে বেঁচে থাকা শেষ মানুষটি হলো ইভা, যে একটি সামরিক ঘাঁটিতে বসবাস করছিল। এই ঘাঁটিটি তার বাবা তৈরি করেছিলেন এবং একটি রোবট তার সাথে থাকত, যা তার বাবারই তৈরি ছিল। এই রোবটটি ইভার সুরক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত ছিল, যাতে কেউ ইভাকে আক্রমণ করতে না পারে বা তার জিনিস চুরি করতে না পারে। একদিন ইভা নিচে নেমে কিছু প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে যায়। যাওয়ার আগে রোবট তাকে সতর্ক করে দেয় যে সে যেন নিচের পানি না খায় এবং একটি অতিরিক্ত অক্সিজেন ট্যাঙ্কও সঙ্গে রাখে। নিচে নেমে ইভা ধ্বংসপ্রাপ্ত একটি বিশ্ব দেখতে পায়। সে একটি সুপার স্টোরে যায় এবং সেখানে প্রয়োজনীয় কিছু জিনিস সংগ্রহ করে। সে ল্যাভেন্ডার বীজও খুঁজে পায়, যদিও এই সময় এগুলো জন্মানো খুবই কঠিন ছিল, কিন্তু সে আশা হারায়নি। ইভা আশা করছিল যে সে তার মতো আর কোনো বেঁচে থাকা মানুষ খুঁজে পাবে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কাউকে পায় না। তাই সে সুপার স্টোরের বাইরে নিজের অবস্থান লিখে রেখে আসে, যেন কোনো জীবিত ব্যক্তি থাকলে সে এখানে এসে তার সাথে থাকতে পারে। বাসায় ফেরার পর রোবট তাকে দেখে অপেক্ষা করছিল, কিন্তু প্রতিবারের মতো ইভাকে বাড়িতে ঢোকার আগে পাসওয়ার্ড বলতে হতো। একদিন বিরক্ত হয়ে ইভা ইচ্ছাকৃতভাবে ভুল পাসওয়ার্ড দেয় এবং সঙ্গে সঙ্গে রোবট তার দিকে বন্দুক তাক করে। ইভা দ্রুত সঠিক পাসওয়ার্ড বলে এবং বাড়িতে ঢোকে। তার একাকী জীবনে সে শুধু নিজের জন্য খাদ্য উৎপাদন করে, সরঞ্জাম সংগ্রহ করে এবং শক্তি উৎপাদনের কাজ করে। বর্তমানে সে তার বাড়িতে সৌরবিদ্যুৎ স্থাপনের কাজ করছিল। পরের দিন কাজ করতে করতে ইভা মজার ছলে রোবটকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু রোবট তাকে বলে যে রোবট এবং মানুষের মধ্যে বিয়ে সম্ভব নয়। ইভা তখন রোবটকে জিজ্ঞাসা করে, তাহলে আমার কি হবে? এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেউই নেই। রোবট ইভার কথাগুলো কিছুটা বুঝতে শুরু করে এবং জানায় যে তার কর্মক্ষমতা মাত্র চল্লিশ বছর পর্যন্ত সীমাবদ্ধ। যদি তার কিছু হয়ে যায় তাহলে ইভা কিভাবে বাঁচবে? ইভা মজা করে বলে, তাহলে আমি আরেকটা রোবট খুঁজে নেব। ইভা রোবটকে মনে করিয়ে দেয় যে একসময় এই রোবটও তার মতো অন্যান্য রোবটেরা ভুল পাসওয়ার্ডের কারণে অসংখ্য মানুষকে সাহায্য না করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। ইভা মনে করে এই রোবটেরা অনেক বড় ভুল করেছে এবং সে হলে আবার তাদের প্রোগ্রামিং পরিবর্তন করত।
খ্রিস্টমাসের কাছাকাছি সময় ইভা রোবটকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো উপহার চাও? রোবট উত্তর দেয়, রোবটরা উপহার গ্রহণ করে না। কিন্তু সন্ধ্যায় সে ইভাকে বলে, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তাহলে আমাকে একটি চোখ দাও, যাতে আমি সবকিছু দেখতে পারি। পরের দিন ইভা নিচে নেমে একটি কৃত্রিম গাছ আনতে যায়, কারণ প্রকৃতি গাছ এই পৃথিবীতে আর অবশিষ্ট নেই। ফেরার পর রোবট আবারও তার কাছে পাসওয়ার্ড চায়, কিন্তু এইবার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গিয়েছিল, যা শুধুমাত্র ইভার বাবার ডায়েরিতে লেখা ছিল, আর সেই ডায়েরি ছিল ঘরের ভেতরে। ইভা অনেক চেষ্টা করেও রোবটকে বোঝাতে পারে না যে সে আসলে ইভা। রোবট কোনো আবেগ অনুভব করতে পারে না এবং সে ইভাকে ঢুকতে দেয় না। অবশেষে ইভা একটি কৌশল বের করে এবং বলে, আমাকে ভেতরে যেতে দাও, আমি একটা কুড়াল নিতে চাই, গাছ কাটতে হবে। রোবট তখন উত্তর দেয়, এই পৃথিবীতে আর কোনো জীবিত গাছ নেই, তাহলে তুমি কুড়াল চাইছো কেন? এর মানে হলো যে রোবটটি সবকিছু মনে রেখেছিল, সে ইভাকেও চিনত, কিন্তু তার প্রোগ্রামের কারণে সে অসহায় ছিল যে কেউ তাকে সঠিক পাসওয়ার্ড না বললে সে তাকে অজানা ব্যক্তি হিসেবে গণ্য করত এবং তাকে ভিতরে যেতে দিত না। যতক্ষণ না ইভা তাকে সঠিক পাসওয়ার্ড বলবে ততক্ষণ পর্যন্ত সে তাকে ঢুকতে দেবে না। আবারও ইভা মানুষের মতো করে তার সামনে কাকুতি মিনতি করে, অনুরোধ করে যে তাকে অন্তত এক মিনিটের জন্য ভেতরে যেতে দেয়। সে ডায়েরি দেখে পাসওয়ার্ড বলে দেবে, কিন্তু তবুও রোবট তার কথা শুনে রাজি হয় না। ইভা তখন বলে, ঠিক আছে, তাহলে আমাকে শুধু এক মিনিটের জন্য ভেতরে যেতে দাও, আমার সাথে আসো, যদি আমি সঠিক পাসওয়ার্ড না বলতে পারি তাহলে তুমি আমাকে মেরে ফেলতে পারো। রোবট তখন উত্তর দেয়, আমাদের কাজ হলো মানুষের সুরক্ষা নিশ্চিত করা, হত্যা করা নয়। আমি শুধু সেই ব্যক্তিকে হত্যা করতে পারি যে আমার কাছে অজানা, আমার কাছে অপরিচিত সেই ব্যক্তি যে পাসওয়ার্ড জানে না। রোবটের এই আচরণে বিরক্ত হয়ে ইভা পালানোর চেষ্টা বন্ধ করে দেয় এবং রাতটা বাহিরে কাটায়। সে ভেবেছিল রাতে কোনোভাবে ক্যাম্পে প্রবেশ করবে, কিন্তু আর্থার নামের এই রোবটটি দরজার সামনে থেকে নড়ছিল না। পরের দিন সকালে ক্ষুধা ও তৃষ্ণায় ইভার অবস্থা খুব খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে যে যে কোনোভাবেই হোক তাকে ভিতরে ঢুকতে হবে। এবার সে একটি নতুন কৌশল বের করে। সে তার জামা কাপড় উল্টো করে পরে এবং মুখ অন্যদিকে ফিরিয়ে রোবটের সামনে যায়। সে রোবটকে বলে, আমি একজন শরণার্থী এবং তোমার সাহায্য দরকার। তোমার নিয়ম অনুযায়ী একজন শরণার্থীকে সাহায্য করতে হবে। রোবট তাকে জিজ্ঞাসা করে, তুমি কোন ধরনের শরণার্থী? দুর্যোগ শরণার্থী নাকি রাজনৈতিক শরণার্থী? ইভা জানতো যে দুর্যোগ শরণার্থীদের অন্য দেশে প্রবেশ করতে দেওয়া হয় না, তাই সে বলে, আমি একজন রাজনৈতিক শরণার্থী, আমি এমন একটি দেশ থেকে এসেছি যেখানে যুদ্ধ চলছে। রোবট তখন বলে, ঠিক আছে, কিন্তু তোমাকে পেছনের দিক থেকে আসতে হবে যাতে আমি তোমাকে পুরোপুরি স্ক্যান করতে পারি। ইভা এতে রাজি হয় এবং পেছন থেকে ঘুরে আসে, কিন্তু ফিরে আসার পর সে আবার নিজের স্বাভাবিক রূপে চলে আসে, যা তার একটি বড় ভুল ছিল।
রোবট তাকে স্ক্যান করার পর বুঝতে পারে যে সে শরণার্থী নয় এবং আবার তাকে আশ্রয় দিতে অস্বীকার করে। তৃতীয়বারের মতো যখন ইভা নিজের আসল রূপে ফিরে আসে, তখন রোবট তাকে বলে, কিছুক্ষণ আগে একজন অপরিচিত ব্যক্তি এবং একজন শরণার্থী এখানে এসেছিল, কিন্তু আমি তাদের তাড়িয়ে দিয়েছি। ইভা ভাবে হয়তো রোবট কিছু নতুন স্মৃতি মনে করতে শুরু করেছে। সে আবার অনুরোধ করে, দয়া করে আমাকে ভেতরে যেতে দাও। কিন্তু এবারও রোবট তাকে পাসওয়ার্ড জিজ্ঞাসা করে। হতাশ ও ক্লান্ত ইভা এবার চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে রোবটকে বলে, পরবর্তীবার যদি কোনো শরণার্থী এখানে আসে তাহলে অন্তত তাকে পানি দিও। ইভা প্রচণ্ড তৃষ্ণার্ত ছিল, তাই সে আবার শরণার্থীর ছদ্মবেশে ফিরে আসে এবং রোবটকে বলে, আমি শুধু পানি চাই। কিন্তু রোবট তাকে পানি দেওয়ার আগে তার পরিচয় যাচাই করতে চায় এবং তার নথিপত্র চায়। ইভা রেগে গিয়ে বলে, আমি একজন শরণার্থী, যুদ্ধ থেকে পালিয়ে এসেছি, আমার কাছে কোনো নথিপত্র থাকার কথা নয়। রোবট তখন বলে, তুমি এখানে থাকতে চাও কেন, সেটার ব্যাখ্যা দিতে হবে। ইভা মিথ্যা গল্প বানিয়ে বলে, আমার সব আত্মীয় স্বজন মারা গেছে, আমি একা, আমার জীবন বিপন্ন নয়, তাই আমি এখানে এসেছি। অতঃপর ইভা আবার পানি চায়। রোবট তখন বলে, আমি একজন শরণার্থীকে পানি দেব, তবে তার আগে আমাকে ইভাকে পানি দিতে হবে, আর ইভাকে পানি দেব যদি সে আমাকে সঠিক পাসওয়ার্ড বলে। কিন্তু ইভা পাসওয়ার্ড ভুলে গিয়েছিল। সে আরেকটি রাত বাইরে কাটায়। ক্ষুধা ও তৃষ্ণায় তার শরীর দুর্বল হয়ে পড়ে। সকালে সে আবার রোবটের কাছে এসে অনুরোধ করে, দয়া করে আমাকে একটু পানি দাও, অথবা আমাকে এক সেকেন্ডের জন্য ভেতরে যেতে দাও। রোবট তখন বলে, দুঃখিত, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। যদি তুমি পৃথিবীর শেষ মানুষ হতে তাহলে সাহায্য করতাম, কিন্তু গতকাল এখানে একজন শরণার্থী ও একজন অপরিচিত ব্যক্তি এসেছিল। তাদের বেঁচে থাকার কারণে তোমার মূল্য কমে গেছে। এবার শরীরে কোনো শক্তি অবশিষ্ট ছিল না তর্ক করার জন্য। তখন রোবট কিছুটা করুণা করে বলে, এখান থেকে কিছু দূরে একটি পাওয়ার প্ল্যান্ট আছে, সেখানে হয়তো কোনো মানুষ আছে, কারণ রোবট মাঝে মাঝে ওইখানে চলাচলের সংকেত পায়। যদি ওইখানে মানুষ থাকে তবে সেখানে খাবার ও পানি পাওয়া যেতে পারে। ইভা কিছু না ভেবেই সেই দিকে রওনা দেয়। তার অক্সিজেন সিলিন্ডারে খুব সামান্য অক্সিজেন ছিল, কারণ বাকিগুলো তার ঘরের ভেতরে ছিল। পাওয়ার প্ল্যান্টটি খুব গভীর ছিল এবং সেখানে নামতে এবার অনেক সময় লেগে যায়। অবশেষে সে কিছু পানির বোতল খুঁজে পায়, কিন্তু বোতলগুলো খালি ছিল। আরেকটি বিপদ হয়, প্ল্যান্ট থেকে নির্গত রেডিয়েশনের কারণে তার শরীর ক্ষতিগ্রস্ত হয়। সে শেষ শক্তি দিয়ে ক্যাম্পে ফিরে যাওয়ার চেষ্টা করে। তার জীবনের শেষ চেষ্টা হিসেবে সে রোবটটিকে গাড়ি দিয়ে ধাক্কা মারে, কিন্তু রোবটটি এতটাই শক্তিশালী ছিল যে গাড়িটি পুড়ে যায়, কিন্তু রোবটের কিছুই হয় না। পরের দিন সকালে এবার অবস্থা ভয়াবহ হয়ে পড়ে।
তার শেষ নিঃশ্বাস বাকি ছিল। মৃত্যুর আগে সে তার ল্যাভেন্ডার বীজগুলো মাটিতে পুঁতে রাখে, এই আশা নিয়ে যে হয়তো একদিন এগুলো গজাবে। রোবট তখন তার সামনে আসে এবং রাতে যা ঘটেছে তার রিপোর্ট দিতে থাকে। ইভা তার কাছে পানি চায়, কিন্তু রোবট বলে, আমি আক্রমণের শিকার হচ্ছি, তাই আমার পোস্ট ছেড়ে যেতে পারবো না। তৃষ্ণার কারণে ইভা বিভ্রম দেখতে শুরু করে। সে ভাবে সে সুন্দর পোশাক পরে একটি আনন্দময় পৃথিবীতে আছে। এরপর সে অনুভব করে যে তার বাবা তাকে পানি দিতে এসেছে, কিন্তু বাস্তবে তা ছিল রোবট, যে তাকে আবারও পাসওয়ার্ড জিজ্ঞাসা করছিল। ইভা এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে সে কথা বলতে পারছিল না। রোবট তখন বলে, যদি তুমি মরে যাও তাহলে আমার পাসওয়ার্ড স্বয়ংক্রিয়ভাবে রিসেট হবে। ইভা তার কথা শোনেনি, শুধু তার শেষ ইচ্ছা প্রকাশ করে বলল, আমার ল্যাভেন্ডার বীজগুলোর যত্ন নিও। এই কথা বলেই সে মারা যায়। রোবট তখন নতুন পাসওয়ার্ড সেট করে, ল্যাভেন্ডার। কিন্তু রোবট তার মৃত্যুর জন্য কোনো শোক অনুভব করেনি। এই কাহিনীর শিক্ষা হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো মানবীয় অনুভূতি নেই এবং এটি মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। এভাবেই মুভিটি শেষ হয়।